এটাকে কিন্তু আমরা একের তিন মাইনাস একের পাঁচ বলতে পারি না। কি বললাম বোঝা গেছে? এই যে কি রয়েছে এক বাই তিন ইন্টু পাঁচ, এটা মানে একের পনেরো। দেখো তো ওদিকটা একের পনেরো আসবে না, ওদিকটা আসবে দুইয়ের পনেরো। এদিকটা দেখো ক্যালকুলেট করলে কত পাও তুমি? দুইয়ের পনেরো। দেখো লসাগু পনেরো আসবে। হ্যাঁ, মানে তুমি এই অংশটাকে এইভাবে তুমি তখনই লিখতে পারবে যদি এইরকম থাকে, এই ডিনোমিনেটরে যে দুটো নাম্বার রয়েছে তাদের মধ্যে গ্যাপ কত রয়েছে? দুই রয়েছে। এখানে গ্যাপ কত রয়েছে? দুই রয়েছে। ওপরে যদি দুই থাকতো তাহলে তুমি লিখতে পারতে এইভাবে। কি বললাম বোঝা গেছে? তাহলে এখানে হর দুটোর মধ্যে গ্যাপ রয়েছে হচ্ছে দুই। যদি নিউমারেটর বা লবে দুই থাকতো তাহলে তুমি এটাকে সেপারেট করে লিখতে পারবে, কিন্তু আবার সেপারেট করলে আবার এইভাবে লিখে ফেলো না, দুইয়ের তিন মাইনাস দুইয়ের পাঁচ লিখে ফেলো না। দেখো আমি কি দুইয়ের তিন মাইনাস দুইয়ের পাঁচ লিখেছি? না, সবসময় একের তিন মাইনাস একের পাঁচ। বোঝা গেছে? এখানে অনেকে ভুল করে ফেলে, এটাকে আমি যদি সেপারেট করতে বলি অনেক সময় দুইয়ের তিন মাইনাস দুইয়ের পাঁচ সব লিখে ফেলবো না, একের তিন মাইনাস একের পাঁচে লিখতে হবে। ক্লিয়ার হয়েছে? নেক্সট, এবার বলো আমাকে, নিচে রয়েছে হচ্ছে পাঁচ ইন্টু নয়, ওপরে রয়েছে চার, এটাকে কি আমরা লিখতে পারবো একের পাঁচ মাইনাস একের নয়?
হ্যাঁ, পারবো।
লিখতে পারবো? দেখো ডিনোমিনেটরের মধ্যে গ্যাপগুলো কত আছে? চার, আর ওপরে কত আছে?
চারে
চারই আছে। তাহলে এটাকে আমরা লিখতে পারবো তো একের পাঁচ মাইনাস একের নয়।
বাই এক।
একের নয়, একের নয়।
বোঝা গেছে না যায়নি? আচ্ছা, এবার নেক্সট কোশ্চেনটা তোমরা করবে সব, এটা মুছে দিচ্ছি তাহলে।
এগুলো ইনটু, তাই মনে হয়।
যেটা ডিফারেন্স সেম থাকবে না স্যার, কি হবে তখন? তখন কি
সেম যেমন পরেরটাতেই নেই তো, পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা নেই তো। One by one into four এভাবেই লিখলাম, one into four four into seven plus one by seven into ten plus one by ten into thirteen plus one by thirteen into sixteen, এই তো দেওয়া আছে।
Fifteen by six, five by sixteen,
হ্যাঁ বলো এখানে গ্যাপ কত আছে? তিন। কিন্তু ওপরে যদি তিন থাকতো তাহলে আমি এটাকে একের এক মাইনাস একের চার লিখতে পারতাম।
one by three common.
কি বললাম বোঝা গেছে? তাহলে এক কাজ করি আমরা এখানে ওপরে সবগুলোকে তিন লিখে নিই, লিখতে পারি? আমার আনসারটা কিন্তু তিন গুণ চলে আসছে। দেখো ওপরে যেই আমি লবগুলোকে তিন লিখে দিচ্ছি, আমার অ্যাকচুয়াল আনসারটা থেকে তিন গুণ বেশি আনসার আসছে, ঠিক কি না? তাহলে তিনের দশ ইন্টু প্লাস তিন বাই তেরো ইন্টু ষোলো। দেখো এর পরের স্টেপ এটা লিখলাম, কিন্তু তিনটা তো আমরা এক্সট্রা করে লিখেছি, মানে আনসারটাকে তিন গুণ করেছি। অ্যাডজাস্টমেন্টের জন্য কি করতে হবে? একের তিন একটা কমন নিতে হবে, মানে তিন দিয়ে ভাগও করতে হবে। আমরা লবগুলোকে তিন দিয়ে গুণ করেছি মানে এবার তাকে তিন দিয়ে ভাগও করতে হবে। তো তিন দিয়ে ভাগটা আমরা কোথায় করলাম? বাইরে করলাম। তিন দিয়ে ভাগ করার অর্থ হচ্ছে একের তিন দিয়ে গুণ করা, সেটাকে আমরা বাইরে নিয়ে এলাম। এবার একের তিনটা যেমন আছে তেমন থাক, এবার বলো এই অংশগুলোকে আমরা একের এক মাইনাস একের চার লিখতে পারি, পরেরটাকে একের চার মাইনাস একের সাত লিখতে পারি, কারণ দেখো ডিনোমিনেটরের গ্যাপগুলো সব তিন করে রয়েছে, ওপরও তিন হয়ে গেছে। তাহলে একের এক মাইনাস একের চার, পরেরটা একের চার মাইনাস একের সাত, এই করতে করতে একের সাত মাইনাস একের দশ প্লাস একের দশ মাইনাস একের তেরো, তাই তো, প্লাস একের তেরো মাইনাস একের ষোলো।
একের সাত, একের দশ, একের দশ মাইনাস একের তেরো, হুম, একের তেরো মাইনাস একের ষোলো, ষোলো
এবার কাটাকুটি করে নাও, সবগুলো দেখো কাটছে, একে অপরের সঙ্গে কাটছে, খালি পড়ে থাকবে কি প্রথম টার্মটা আর লাস্ট টার্মটা।
কাটছে, হ্যাঁ। হুম, আর লাস্ট টার্ম।
প্রথম টার্মটা কত? একের এক, আর লাস্ট টার্মটা হচ্ছে একের ষোলো। বিয়োগ করলে কত হয়? পনেরো ষোলো। তাহলে একের তিন ইন্টু পনেরো বাই ষোলো, কাটাকুটি করে নাও, পাঁচের ষোলো, এটা হবে আনসার। বোঝা গেছে না যায়নি?